কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকের রচয়িতা কে? মুনীর চৌধুরী। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কতটি? দশটি। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? এটি যৌগিক বাক্য। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? অর্থাৎ লিঙ্গ পরিবর্তন করা যায় না এমন শব্দ কোনটি? কবিরাজ। একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কি? সৌভাগ্যের বিষয়। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? প্রাতিপাদিক বলা হয়। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে অনুপযোগী। দুটি পুরুষবাচক শব্দ আছে। ননদের দুটি পুরুষবাচক শব্দ আছে। বচন শব্দের অর্থ কি? সংখ্যার ধারণা। কোন বাক্যটি দ্বারা অনুরোধ বোঝায়? কাল একবার এসো, এটা দ্বারা অনুরোধ বোঝাচ্ছে। ধাতুর পরে কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? তবে আই ভাববাচক বিশেষ্য বোঝায়। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্যই অব্যয়। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? দুল প্লাস না, দোলনা। কৌশলে কার্যোদ্ধার বাগধারাটির অর্থ কি? প্রবচনের মূল অর্থ হচ্ছে ধরি মাসিনা সুই পানি। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। বাঙালির ইতিহাস বইটি লেখক কে? নিহার রঞ্জন রায়। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? গ্রাম। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? একটা বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ। সন্ধির প্রধান সুবিধা কি? সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। কোন বানানটি শুদ্ধ?
প্রায় পরীক্ষায় আসে। সমি ময় দীর্ঘি ছয় দীর্ঘি দন্তান্ন, সমীচীন, দুটাই দীর্ঘি হবে। কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? দোলন চাপা, এটি নজরুলের রচনা।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।